ভগ্নাংশের গুণ ভাগ বা ভগ্নাংশের সরলীকরণ যে বিষয়টা, ওই অংশটুকু থেকে আপনার এখানে কোশ্চেনটা করা হয়েছে। দেখুন জিরো পয়েন্ট ওয়ান গুণন জিরো পয়েন্ট জিরো ওয়ান গুণন জিরো পয়েন্ট জিরো ফোর ভাগ জিরো পয়েন্ট জিরো টু গুণন zero point zero zero two. তো আমি প্রথমে গুণ করি, হ্যাঁ দেখেন তো চার এককে চার, আবার চার এককে চার, তো গুণ করলে কত হয়? চার হয়। আমি এখানে চার লিখে দিলাম। তাহলে এখানে দশমিকের পরে মোট কয়টা ঘর রয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ঘর রয়েছে। এখানে পাঁচ ঘর পূর্বে দশমিক নেব, পাঁচ ঘর পূর্বে দশমিক দিয়ে দিলাম, ব্যাস শেষ। এবার এখানে দুই দুগুণ কত? দুই দুগুণ চার, এই যে চার লিখে দিলাম। হ্যাঁ, এবার দেখুন এখানে দশমিকের পরে কয়টা ঘর রয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রয়েছে। পাঁচ ঘর পূর্বে আমি দশমিক দিয়ে দিলাম, ব্যাস শেষ। এখন আবার ভাগ করব, তাহলে ঘর সংখ্যা সমান। যদি দশমিকের পরে ঘর সংখ্যা সমান হয় তাহলে কি করতে পারি আমরা? এই দুটো দশমিক আউট করে দিতে পারি। ওকে, আউট করলে কি হবে? এই যে বামের শূন্যগুলো বাতিল হয়ে গেল। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বামে শূন্য থাকলে তার কোনো ভ্যালু থাকে? তার কোনো ভ্যালু থাকে না, তো বামে শূন্য হবে না। এইবার চার দিয়ে চারকে কাটলে কত হবে? এক। এই এক হচ্ছে সঠিক অ্যান্সার। এই যে নাম্বার গ, এটা হচ্ছে সঠিক অ্যান্সার।